আমি আবার অফ করে দেখাচ্ছি টেলিভিশনটা, এক্ষেত্রে আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকবার দেখাচ্ছি। এটা জুড়ে কিন্তু হালকা করে কিন্তু একটা HDMI যে লেখাটা ওটা হালকা করে জাস্ট আসছিল, আসার পরে কিন্তু লাইনটা চলে গেছে। চলে যাওয়ার পর হালকা করে নো সিগন্যাল বারটা দৌড়াদৌড়ি করতেছে, যেটা ক্যামেরায় ধরা পড়ছে না। এবার আমি যে কাজটা করব, যাই হোক আমি ভিডিওটা অত ছোট করব না, কারণ আপনাদের আসলে দেখানো উচিত যে আসলে কিভাবে কাজটা ফাইন্ড আউট করি। একটু ভিডিওটা লেন্দি হয়, তাছাড়া আমার এক হাত দিয়ে ভিডিও করা, এক হাত দিয়ে আপনার করা, এটা একটু সমস্যা হয়ে যায়। তো আমি যেটা করেছি, এখানে দেখুন, এখানে কিন্তু ভার্টিক্যাল লাইন আছে, আবার মাঝে মাঝে ছবি ফ্রিজিং হচ্ছে, ঠিক আছে। ভার্টিক্যাল লাইন আছে, ফ্রিজিং হচ্ছে এবং মাঝে মাঝে দাগও রয়েছে। আমি শুধুমাত্র একটা রেজিস্ট্যান্স রিমুভ করেছি। আমি যদি দেখাই কোন রেজিস্ট্যান্সটা রিমুভ করেছি এবং আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু সহজ করে দিই, যারা এই ধরনের কাজ করেন, মোটামুটি নলেজ আছে এই কাজে, তাদের জন্য একটু সহজে বুঝতে সুবিধা হবে যে এখানে আমি যে কাজটা করেছি। কারণ ফ্রিজিং হওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে অনেকেই জানেন যে আমি আসলে মিটার দিয়ে না দেখালে আপনাদের ওভাবে বোঝাইতে পারবো না। জাস্ট আমি এখানটাতে আমি মিটার দিকে লক্ষ্য রাখলে হচ্ছে,
চিন্তা লক্ষ্য রাখতে বা এই এখন চিন্তা ভাবনার ভিতরেও কখনো ছিল না যে এরকম একটা পরিস্থিতির সম্মুখীন আমাদের শুধু না পুরো বিশ্ব হয়েছিল।
দেখুন এখানে যে দেখেন ওয়ার্ড আর ইভেন্ট থাকে যে না, দেখেন এখানে একবার কয় ভোল্ট, -7 ভোল্ট আর 29 ভোল্ট হচ্ছে।
আজকে বিশ্বায়নের যুগে আমাদের যে এই একটা মানুষ অন্যতম কারণ কিন্তু পজিটিভ এক্সটার্নালিটি।
আমি এইখানে যে ফার্স্টে যে রেজিস্ট্যান্সটা ছিল আমি দেখাই, এই যে রেজিস্ট্যান্সটা দেখুন, আমি আরও ক্লোজ করতেছি, একটা রেজিস্ট্যান্স রিমুভ করছি ওয়ার্ড ইভেনের, এখানে কিন্তু আমার আরেকটা রেজিস্ট্যান্স কিন্তু আছে ওয়ার্ড ইভেনের।
জন্য যখনই বাড়ার উৎপাদন খরচটা বেশি, সামগ্রিক খরচ বেশি। আমাদের আমরা একটা নতুন করে একটা গতকাল থেকে ইউরোপিয়ান মার্কিন বাজারে এবং আমাদের ইউরোপিয়ান বাজারে প্রাইসে কিন্তু অতটা প্রেশার।
তো এইখানেও কিন্তু সেম ভোল্টেজ থাকবে। আমি একটু জুম বেশি করে ফেলাইছি, একটু ছোটো করে দিই।
বাংলাদেশের একটা ন্যাচারাল
দেখুন মিটারের দিকে যদি লক্ষ্য করেন তো এইখানে আরেকটা রেজিস্ট্যান্স কিন্তু আমার কানেক্ট করা আছে।
স্টার্টের কারণে বাজারে এবং আমার মনে হয় হচ্ছে স্মার্টফোন হোল্ডারদের কিন্তু তাদের হোল্ডারদের আমাদের দেশটা বাইরের দেশের কাছে পরিচিত, কিন্তু তার বাংলাদেশ
তো এই রেজিস্ট্যান্সটা এখানে কানেক্ট করার জন্য আমার কিন্তু ফিজিংটা আসতেছে, ফ্রীজিং অর্থাৎ ছবি দাঁড়ায় যাচ্ছে আবার ছাড়তেছে, মানে ওয়ান টাইম ভালো আসতেছে, ওয়ান টাইম খারাপ আসতেছে। এবার কিন্তু অনেকে ধারণা পাইছেন যে এই জন্য ইমেজটা ফ্রিজিং হচ্ছে, কিন্তু এরপরে যে ভার্টিক্যাল দাগগুলো আসবে, ভার্টিক্যাল দাগ এটা রিমুভ করার পর আসবে কিনা সেটা হচ্ছে পরের সাবজেক্ট।
টাকার মান, ভাই বাবার আপনি সেটাও আমাদের দেশ কিন্তু বিশ্ব অর্থনীতি থেকে বাইরে, আমাদের ইংরেজি একটা সমস্যা যদি নতুন প্রযুক্তি ধরনের কথা চিন্তা করা হয় তো বাংলাদেশ
যদি আসে সেক্ষেত্রে কিন্তু আমার আরও কিন্তু কাজ আমার এই সাইডে কিন্তু রয়ে যাবে, তো সেটাও আপনাদেরকে দেখাবো যদি সে কাজটা করি।
আমাদের এখন রপ্তানি বাড়াতেই হবে।
আর হয়তো যদি ভিডিওটা অতিরিক্ত বড় হয়ে যায় সেক্ষেত্রে আমি পার্ট বাই পার্ট, মানে দুটো পার্ট করব।
সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে দেশ এবং টাকা একটা বিরাট অর্থনৈতিক। এই টেন্ডেন্সি থাকলে কিন্তু অসুবিধা।
আমি আসলে 9 মিনিট 7-8 মিনিটের বেশি ভিডিও করতে চাই না অ্যাটলিস্ট।
বিজি রবিবার রাত 6টায় শিরোনাম
যাই হোক, আপনাদেরকে আরেকবার একটু ইমেজটা দেখাই, সেক্ষেত্রে আপনাদের বুঝতে সুবিধা হবে যে ফ্রিজিংটা হচ্ছে কি না।
Bank, Security Islami Bank PLC.
আমি কিন্তু এখনও রেজিস্ট্যান্স একটা রিমুভ করছি, দেন আর কোনো রেজিস্ট্যান্স কিন্তু আমি রিমুভ করিনি। দেখুন, লক্ষ্য রাখুন, ফ্রিজিংটা হচ্ছে, একবার দাঁড়াচ্ছে, একবার ভালো হচ্ছে। দেখুন ওয়ান টাইম ভালো হচ্ছে, আবার ওয়ান টাইম খারাপ হচ্ছে। এই যে খারাপ হলো, এইবার ভালো হলো, এই যে খারাপ হলো ইমেজ, এবার আবার ভালো হলো। এবার আমি যেটা করব, টেলিভিশনটা জাস্ট বন্ধ করে নিই। এই সমস্যাটা আমার বেশি হয় যে আমি এই ভিডিও করতে গিয়ে আমার কিন্তু কাজ আরও বেশি করা লাগে। দেখা যায় অনেক সময় টেলিভিশনটা আমি বন্ধ করতে মানে পাওয়ারটা আমি অফ না করে আবার কাজ করা শুরু করে দিই, সেক্ষেত্রে আমার হিতে বিপরীত হয়। আমি যে ক্ষেত্রে যেখানে আমি কাজটা মানে তাড়াতাড়ি সমাধান করব, সেখানে দেখা গেল ওই ভুলভাল কাজের জন্য আমি কাজটা একটু বাড়িয়ে নিই, মানে আমার সমস্যাটা একটু জটিল করে নিলাম। মানে সমাধানটা যত সহজ হবে তার চেয়ে মনে করেন আরও কঠিন করে ফেলাই যে এই ভুলভালভাবে কাজ করে। এই জন্য মনে করেন যে ভিডিও করা আর কাজ করা আর হচ্ছে কি বলবো, আসলে যারা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন যে আমি যেটা বলছি এটা কি ঠিক বলছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে যাবেন। অনেকেই ভিডিও দেখেন কিন্তু একটা লাইক দিয়ে যান না। আর রেজিস্ট্যান্সটা দিয়ে এখানে চলে আসছে একদম, কি ঝামেলা। যাই হোক, আরেকটা রেজিস্ট্যান্স আমি এখান থেকে রিমুভ করলাম, তাহলে আমার দুটো রেজিস্ট্যান্স রিমুভ হয়ে গেল। এবার আমি স্ট্যান্ড বাইটা আবার রিলিজ করব। স্ট্যান্ড বাই পাওয়ার দিলাম, স্ট্যান্ড বাইটা রিলিজ করলাম, স্ট্যান্ড বাইটা রিলিজ করলাম। এই প্যানেলে বিভিন্ন সমস্যা থাকে, ভার্টিক্যাল দাগ টাগ। এবার দেখো ফিজিংটা আসে কিনা। হ্যাঁ, ফিজিং কিন্তু নাই। ডিসপ্লেতে যে ফিজিংটা ছিল, মানে যে ফিজিংটা থাকে ছবি দাঁড়ায় যেত, ইমেজ দাঁড়িয়ে যেত, সেটা কিন্তু এখন এই মুহূর্তে নেই। দেখুন, আর ভার্টিক্যাল দাগটা আমি তো দেখতেছি না, ও হালকা একটু আছে যেটা চোখে না পড়ার মতো। দেখুন সেই ফ্রিজিংটা কিন্তু এখন আর নেই। ইমেজের কোয়ালিটিও ভালো আছে। আমি একটু সময় চালিয়ে রাখবো, দেখি আর একটু কাজ আছে, যে হালকা দাগগুলো রয়েছে দেখি ওই দাগটা রিমুভ হয় কিনা, হালকা করে, সেটা বোঝা যায় না। দেখি এই কাজটা করি। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আমি কাজটা করলাম। আর এটার কি ভোল্টেজ ডিটেলস আমি কি রেখে দিব, কোথায় কত ভোল্টেজ আছে, অ্যাটলিস্ট এইটা দরকার পড়ে, সব জায়গার দরকার পড়ে না, শুধু এইখানের ভোল্টেজগুলো দরকার পড়ে, লেভেল সেক্টর আইসির যে ভোল্টেজ থাকে। দেখি এটার জন্য আলাদা একটা ভিডিও করে রাখবো যে কোথায় কত ভোল্টেজ আছে, এটার বিষয়ে একটা ভিডিও করব। তো।